রোমা অ্যান্টনি, হ্যালো অ্যান্টন, অ্যান্টন। হ্যালো গাইস, এটা আমরা কোনো জন্য আমরা দেখে নিচ্ছি সাড়ে পাঁচ লাখ টাকা। এর নাম হলো কাল বাসিন্দা।
কাল বাসিন্দা। এই গরুর আপনার মাংস কত হবে?
এই দশ মণ।
দশ মণ হবে?
জি।
ও, এটা কি জাত ভাইয়া? এটা কি জাত?
এটা হলো
ক্রস।
করস, রোজ করে এটা আমরা করস গরু।
দাম কত আসতে পারে?
দাম আমরা কিনছি সাড়ে পাঁচ লাখ টাকা।
সাড়ে পাঁচ লাখ টাকা।
একটাই তো ওর থেকে আরেকটা কিনছি,
ওখান থেকে আটটা কিনছেন?
ওটা কিনছিল আট লাখ টাকা।
আট লাখ টাকা দিয়ে কিনছেন। এটা কি খাবার খায়?
এলাই তো ঘাস আমরা কিনে আমরা আর ঘাস পানি মিশাই দিয়ে আমরা কিনি।
ঘাস ভুসি না? যাই হোক, গরুটা দেখতে অনেক সুন্দর।
সকালকার খাবার, সকালের খাবার।
তো ভাই ঠিক আছে, আর গরু আছে আপনাদের কাছে?
জি।
দিয়ে দেখান তো।
দেখছেন, এটা হচ্ছে দু লাখ টাকা, এটা হচ্ছে এক লাখ বিশ, এটা হচ্ছে পাঁচ লাখ। কি হলো সবই আগে গরু, হ্যাঁ।
রাগি গরু, রাগি গরু,
এটা হচ্ছে ফিজান্দার গরু, দেখছেন? ফিজান্দা গরু, ফিজান্দা।
ফ্রিজিয়ান জাত গরু।
জি।
ভাই, বাইরের দাম কত আসতে পারে?
আমি এটা কিনছিল ছয় লাখ, ছয় লাখ তিরিশ।
ছয় লাখ তিরিশ।
জি। দেন আমাকে থামাবি। তাহলে এটা।
তো ভাই ঠিক আছে, চলেন যাওয়া যাক।
চলো।